আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মাহমুদ হাসান ওয়ালিদ, জিমা ফ্ল্যাটে আপনাদেরকে বরাবরের মতন আবারও স্বাগতম। তো আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব আমাদের জিমা ফ্ল্যাটের একটি নতুন প্রজেক্ট নিয়ে, যেটি নিয়ে অনেক আলোচনা হয়েছে। এর মধ্যে আমাদের প্রজেক্টটা আমরা কিছুদিন যাবত হলো লঞ্চ করেছি। তো এটি হলো জিমাফ্ল্যাট ডুপ্লেক্স সিটি এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের ওই প্রজেক্টের জন্য নির্ধারিত জায়গা। তো আমাদের এই প্রজেক্টটির লোকেশন হলো ফরিদপুর শহরের মূল শহর থেকে, মানে ভাঙ্গা রাস্তার মোড় বা পুরাতন বাস স্ট্যান্ড যেটাকে আমরা বলি, ওখান থেকে দক্ষিণ দিকে, মানে বরিশাল যাওয়ার যে রোড, ওই রোডের সাথে একদম মেইন রোডের সাথেই হলো আমাদের এই প্রজেক্টটি। এখানে আমরা আপনাদেরকে অফার করছি জমি সহ বাড়ি, মানে হলো আপনার আমরা এখানে শুধুমাত্র ল্যান্ড বা প্লট সেল করব না, জমি সহ বাড়ির একটি প্রকল্প এটি। তো এখানে আপনি পাচ্ছেন four point three two decimal land, মানে চার পয়েন্ট তিন দুই শতাংশ জমি, এবং এর উপরে পাচ্ছেন একটি পঁচিশশো স্কোয়ার ফিট ডুপ্লেক্স। তো পঁচিশশো স্কোয়ার ফিট ডুপ্লেক্সটা কি মানে কীরকম হবে সেটা আপনাকে বলি। সেটি হলো এটা নিচতলায় থাকবে বা গ্রাউন্ড ফ্লোরে থাকবে এগারোশো স্কোয়ার ফিট, দ্বিতীয় তলায় এগারোশো এবং তৃতীয় তলায় মানে রুফটপে গিয়ে থাকবে তিনশো স্কোয়ার ফিট। আমরা এখানে দেব আপনাকে পাঁচটি বেডরুম, চারটি চারটি টয়লেট, ড্রয়িং, ডাইনিং, বেলকনি, এবং অবশ্যই ডুপ্লেক্সটি হবে খুব একটি মডার্ন লুকের। আমরা এখানে খুব ভালো একটি সোসাইটি বিল্ড আপ করার ট্রাই করছি, এই জন্যই আমাদের এই চেষ্টা, যে কারণে আমরা শুধুমাত্র প্লট সেল না করে একদম রেডিমেড আর ডুপ্লেক্স আপনাদেরকে অফার করছি। আমরা চাচ্ছি খুব ভালো একটি ছোট ছোট মাইক্রো হাউজিং প্রকল্পগুলো করার জন্য, তো এই জন্যই আমাদের এই প্রজেক্টটি। তো আমাদের ওই এগারোশো স্কোয়ার ফিট ইউজ করার পরে কিন্তু বাকি আর অনেক জায়গা খালি থাকবে, এটা হবে গার্ডেনিং। আমরা কিছুটা আর কি বাইরের বাড়িগুলোর মতন, কাইন্ড অফ ইউরোপিয়ান বাড়িগুলোর মতন বা বা ইউরোপিয়ান হাউজিংগুলো যেভাবে বিল্ড আপ করা হয় তাদের একটি সুন্দর লোকালিটি ক্রিয়েট করে, ওইটাই আমাদের আর কি মেইন পরিকল্পনা। তো আপনারা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা হলো ন্যাশনাল হাইওয়ে যেটা, হ্যাঁ এটা যে মেইন রোড যেটা, এটা চলে গেছে আপনার ডাইরেক্ট বরিশালে। তো বরিশালের মেইন রোডের সাথেই হলো এই প্রজেক্টটি, আর হলো এই ল্যান্ডটা হলো আমাদের এই প্রজেক্টের। তারপরেই এই সাইডে রয়েছে নদী। আমরা যদি একটু আগাই এইদিকে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইডে হলো আমাদের কুমার নদী, একদম আপনার প্রকল্পের সাইড ঘেঁষে, আর আরেক সাইডে হলো গিয়া মেইন রোড, তো মাঝখানে হলো প্রকল্প। মানে আপনার দুই সাইডে আপনি যেরকম যাতায়াতের সুবিধা পাচ্ছেন, সেরকম আপনি একটি সুন্দর আবহাওয়া পাচ্ছেন, একদম নদীর পাড়ে বাড়ির বা ডুপ্লেক্স বাড়ির একটি সুযোগ পাচ্ছেন। পুরো সারি ওই সাইড থেকে শুরু করে উত্তর থেকে শুরু করে একদম দক্ষিণ পর্যন্ত প্রায় পাঁচশো ফিটের মতন জায়গা আছে এখানে। তো এই সারি ধরে আমরা আমাদের প্লটগুলো বাড়ি সহ আমরা সেল করতে যাচ্ছি।
তো এই ব্যাপারে বিস্তারিত জানার জন্য আমাদের যে হটলাইন নম্বরটা দেওয়া আছে, আপনারা এই নম্বরে যোগাযোগ করবেন বা আমাদের অফিসেও আসতে পারেন। এবং উল্লেখ্য, আগামী চোদ্দো, পনেরো এবং ষোলোই জুন, মানে আর সপ্তাহখানেক পরেই আমাদের অফিসে, মানে জিমা ফ্ল্যাটের ফরিদপুর অফিসে আমাদের একটি ছোটোখাটো আবাসন মেলা হবে। তো সেখানে এই প্রজেক্ট নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তো যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন এই প্রজেক্ট সম্পর্কে, তো অবশ্যই আসতে পারেন। দেখা হবে ইনশাল্লাহ, আর এবং ডিটেলস আরোভাবে আলোচনা হবে। এবং আরেকটা জিনিস, সেটার পেমেন্ট সিস্টেমটাও খুব ইন্টারেস্টিং। ফিফটি পার্সেন্টেজ পেমেন্ট, মূল যে প্রাইসটা তার ফিফটি পার্সেন্টেজ পেমেন্টটা আপনি করার পরে জমি আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে। তারপরে আমরা কনস্ট্রাকশনের কাজ ধরবো এবং ছয় মাসের ভিতরে আমরা ফুল কনস্ট্রাকশন ইনশাল্লাহ আমরা কমপ্লিট করব। এবং আপনি ছয় মাস টাইম পাবেন এই পেমেন্টে, আপনার বাকি পেমেন্টটা কমপ্লিট করার। তারপরে যদি কোনো কারণে আমাদের গাফলতিতে যদি কাজ ডিলে হয়, তো প্রতি মাসে আমরা আপনাকে একটা অ্যামাউন্ট ভর্তুকি স্বরূপ আমরা দিব, যাতে আপনিও টেনশন ফ্রি থাকেন এবং আমাদের কথা এবং কাজে এক থাকে। ঠিক আছে, তাহলে জিমা ফ্ল্যাটের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।